প্রথম বাংলাদেশ যার জীবনটা তার বাংলাদেশ মানুষের জন্যই যার সবটুকু আবেগ যার চোখে দেখেছি আমরা নতুন তিনি যার স্বপ্নে এঁকেছি আগামীর পথ চিহ্ন তিনিই তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিক্ষার আলো ছড়িয়ে দিলেন যিনি দেশের ঘরে দুর্বার বেগে ছুটে চলল দেশ যার উন্নয়নে প্রযুক্তির উৎকর্ষে বিশ্বকে দেখিয়ে দিলেন বিশুদ্ধ নিঃশ্বাসে সবুজ প্রকৃতি দিলেন নারী ও শিশুর পাশে দাঁড়ালেন বন্ধু হয়ে পৃথিবীর মানচিত্রে দেখালেন নারী নেতৃত্বে জাগরণ আর মানবতায় রাখলেন অনন্য নিদর্শন চেতনায় তিনি আছেন আছেন প্রেরণায় আছেন বিশ্বাসে অবারিত ধানের শীষে তিনি আছেন হার নামানা শপথে